আল ফাতহ আয়াত এক। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। অনুবাদ: নিশ্চয়ই আমরা আপনাকে দিয়েছি সুস্পষ্ট বিজয়। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। অধিকাংশ সাহাবি, তাবেই ও তাফসিরবিদদের মতে সূরা ফাতহ ষষ্ঠ হিজরিতে অবতীর্ণ হয়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরার উদ্দেশ্যে সাহাবায়ে কেরামকে সাথে নিয়ে মক্কা মুকাররম তাশরিফ নিয়ে যান এবং হারাম শরীফের সন্নিকটে হুদাইবিয়া নামক স্থানে পৌঁছে অবস্থান গ্রহণ করেন। হুদাইবিয়া মক্কার বাইরে হারামের সীমানার সন্নিকটে অবস্থিত একটি স্থানের নাম। আজকাল এই স্থানটিকে সুমাইসি বলা হয়। ঘটনাটি এই স্থানেই ঘটে। এই ঘটনার এক অংশ এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় স্বপ্নে দেখলেন তিনি সাহাবায়ে কেরাম সহ মক্কায় নির্ভয়ে ও নির্বিঘ্নে প্রবেশ করছেন এবং এহরামের কাজ সমাপ্ত করে কেউ কেউ নিয়মানুযায়ী মাথা মুণ্ডন করেছেন, কেউ কেউ চুল কাটিয়েছেন এবং তিনি বাইতুল্লাহ প্রবেশ করেছেন এবং বাইতুল্লাহর চাবি তার হস্তগত হয়েছে। এটা সূরায় বর্ণিত ঘটনার একটি অংশ। নাবী রাসূলগণের স্বপ্ন ওহী হয়ে থাকে, তাই স্বপ্নটি যে বাস্তব রূপ লাভ করবে তা নিশ্চিত ছিল। কিন্তু স্বপ্নে এই ঘটনার কোনো সন, তারিখ বা মাস নির্দিষ্ট করা হয়নি। প্রকৃতপক্ষে স্বপ্নটি মক্কা বিজয়ের সময় প্রতিফলিত হবার ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে স্বপ্নের বৃত্তান্ত শোনালেন, তখন তারা সবাই পরম আগ্রহের সাথে মক্কায় যাওয়ার প্রস্তুতি শুরু করে দিলেন। সাহাবায়ে কেরামের প্রস্তুতি দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইচ্ছা করে ফেললেন, কেননা স্বপ্নে কোনো বিশেষ সাল অথবা মাস নির্দিষ্ট ছিল না। কাজেই এই মুহূর্তে উদ্দেশ্য সিদ্ধ হওয়ার সম্ভাবনাও ছিল। কিন্তু মক্কার কাফেররা তাকে মক্কায় প্রবেশে বাধাদান করে। অতঃপর তারা এই শর্তে সন্ধি করতে সম্মত হয় যে এ বছর তিনি মদিনায় ফিরে যাবেন এবং পরবর্তী বছর তিনি ওমরা করতে আসবেন। সাহাবে কেরামের মধ্যে অনেকেই, বিশেষত ওমর রাজিয়াল্লাহু আনহু, এ ধরনের সন্ধি করতে অসম্মত ছিলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ধিকে পরিণামে মুসলিমদের জন্য সাফল্যের উপায় মনে করে গ্রহণ করে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওমরার এহরাম খুলে হুদাইবিয়া থেকে ফেরত রওনা হলেন, তখন পথিমধ্যে এই পূর্ণ সূরা অবতীর্ণ হয়। এতে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন সত্য এবং অবশ্যই বাস্তব রূপ লাভ করবে, কিন্তু তার সময় এখনও হয়নি। পরে মক্কা বিজয়ের সময় এই স্বপ্ন বাস্তব রূপ লাভ করে। এই সন্ধি প্রকৃতপক্ষে মক্কা বিজয়ের কারণ হয়েছিল, তাই একে প্রকাশ্য বিজয় বলে ব্যক্ত করা হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ ও অপর কয়েকজন সাহাবী বলেন, তোমরা মক্কা বিজয়কে বিজয় বলে থাকো, কিন্তু আমরা হুদাইবিয়ার সন্ধিকেই বিজয় মনে করি। জাবির রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি হুদাইবিয়ার সন্ধিকেই বিজয় মনে করি। বারা ইবনে আজিব বলেন, তোমরা মক্কা বিজয়কেই বিজয় মনে করো, এবং নিঃসন্দেহে তা বিজয়। কিন্তু আমরা হুদাইবিয়ার ঘটনার বাইয়াতে রিদওয়ানকে আসল বিজয় মনে করি। এতে রাসূলুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম একটি বৃক্ষের নিচে উপস্থিত চোদ্দ শত সাহাবীর আজ থেকে জেহাদের শপথ নিয়েছিল। বুখারি চারশো আটাশ, মুসলিম সাতশো চৌরানব্বই।